আমি নিজে ট্রিট দিতে দিই আমার family সবাই রে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবার নতুন একটি vlog ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর যেহেতু গ্রামের বাড়ি আছি, তো সকালের নাস্তা সেরকমভাবে শেয়ার করা হয় না, আর কোনো রান্নাবান্নাও তেমন একটা ভিডিও শ্যুট আসলে করতে পারি না। তো এখানে আমি কিছু মানি প্ল্যান্টের গাছ পরিষ্কার করে নিচ্ছি। আর এই গাছগুলো হচ্ছে আমি ঢাকাতে নিয়ে যাব। আসলে কালকে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো এই গাছগুলো রাস্তার পাশে দেখে আমার আর নিজেকে থামিয়ে রাখতে পারিনি, এই জন্য গাছগুলো আমি তুলে নিয়েছি। আসলে ইনডোর প্ল্যান্টের প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে, আমার কাছে খুব ভালো লাগে এগুলো। আর এই যে এই লতাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, এই গাছটা অনেক লম্বা ছিল এই গাছটা। যেহেতু রাস্তার পাশে ছিল তাই একটু ধুলাবালি ছিল, এর জন্য পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে বিকালের দিক, মানে সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো আমরা ঘুরতে এসেছি।
আমি নিজে ট্রিট দিতে দিই আমার family সবাই রে।
এই তো সবাই মিলে একটু ঘোরাঘুরি করছিলাম আসলে, আর অনেক মজা করেছি আসলে সবাই মিলে। তো এখানে হচ্ছে আমার দেবর সবাইকে বলছিল আমি সবাইকে খাওয়াচ্ছি। আর এই তো আমি আর আমার ছোট ছেলে। তো আমার বড় ছেলেটা হচ্ছে আসেনি। আর এখানকার সম্পূর্ণ ভিডিওটা শুট করেছে হচ্ছে আমার ননদ, আমার ছোট ননদ। আর এখানকার বার্গারটা মানে খাবারটা এতটাই বাজে ছিল, আমার মনে হয় না আমি কখনো এত বাজে খাবার আর কি খাইনি। একদমই টেস্ট ভালো ছিল না, আমি মোটেও খেতে পারিনি। অর্ধেকটা খুব কষ্টে খেয়েছিলাম, বাকি অর্ধেকটা আর খাওয়া হয়নি। আর এই তো আমার দেবর, আর এটা হচ্ছে আমাদের এক আত্মীয় হয় আর কি, মামা লাগে। আর এই যে এখন হচ্ছে রাত্রিবেলা, তো এটা হচ্ছে পিকু, মানে আমার ননদের বিড়াল। তো এখানে ও কিন্তু অনেক দুষ্টামি করে। এখানে একটু মজা করছিলাম আমরা দুজন মিলে পিকুর সাথে। আর এই তো নেক্সট ডে সকালবেলা আমরা আমাদের নানু বাসায় সকালে নাস্তা খাওয়া হয়নি, একদম ভোরবেলায় চলে এসেছি সবাই মিলে নানু বাসায়, মানে আমার নানি শাশুড়ি। এখানে আমার নানু শাশুড়ি অনেক কিছুই আয়োজন করেছিল, পিঠা বানিয়েছিল, হাঁসের মাংস, তারপর গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, এগুলো সব কিছুই করেছিল। তেমন একটা ভিডিও শুট আসলে করা হয়নি, যেহেতু সবার সাথে সময় দিয়েছি, কথা বলেছি, এই জন্য তেমন একটা সময় আসলে ভিডিও শুট করা হয়নি। আর গ্রামের লাকড়ির চুলার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। আমরা আসলে গ্রামে যে কয়েকদিন ছিলাম বেশ আনন্দ করেছি, সবাই বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি।
আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।